এদেশের মানুষ একশো জনের মাত্র পনেরো জন মানুষ বলতো যে আমরা এদেশে ইসলামী রাষ্ট্র চাই। কয়জন? মাত্র একশো জনের পনেরো জন। জানুয়ারির এক তারিখের রিপোর্ট দিয়েছেন, এদেশে একশো জনের আটান্ন জন মানুষ চাইছিল যে এদেশে ইসলাম কায়েম হোক। গত পরশু দিনের রিপোর্টটা এই যে বারো তারিখের, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, বারো তারিখে বেরিয়েছে, এদেশের একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে ইসলাম কায়েম হোক। আপনি আর কিছুদিন যেতে দেন, মাত্র ছয় মাস কয়দিন হয়েছে, আর ছয় মাস যেতে দেন, দেশের যা অবস্থা একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এদেশে ইসলাম কায়েম হতে চাই। কারাগারে আমার তিনটা বছর আল্লামা মামুনুল হক সাহেবের সাথে আমি ছিলাম এক জায়গায়। তিনটা বছরে তাহাজ্জুদের নামাজে আমাদের এই দোয়া ছিল, আল্লাহ মরণের আগে অন্তত চর্ম চোখে যেন দেখতে পারি কোরআনে কারিম দিয়ে বাংলাদেশটা চলছে। যেহেতু মাজলুম ছিলাম, এরপরে তাহাজ্জুদের নামাজ আর আর্তনাদ নিয়ে মনের আবেগ নিয়ে বলেছিলাম, আমি আশা করি মাজলুমের দোয়া যেহেতু ফেরত দেয় না আল্লাহ, আমাদের দোয়া কবুল হয়েছে এবং সামনেও হবে। চর্ম চোখে আল্লাহ আমাদের দেখাবে বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কালাম দিয়ে চলছে ইনশাআল্লাহ। এটা আমরা দেখতে চাই না। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি। এটা যদি কারো কাছে ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা। পৃথিবীর প্রতিটি নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন ওই জামানার বিধানগুলো কায়েম করার জন্য। আমাদের নবীকেও আল্লাহ একই বিধান দিয়েছে, শারাআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা, এই আয়াতের শেষের দিকে আছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করা যাবে না। আপনার ইবাদত বন্দিগিতে হালকা পাতলা কোনো সমস্যা থাকলে ফতোয়াবাজি করে, কিন্তু দিন কায়েম করা লাগবে এ বিষয়ে কোনো মত পার্থক্য কোনো ফতোয়াবাজি কেউ করবেন না। এজন্য বাংলাদেশে এখন সব ইসলামী দলগুলো এক হয়ে এতদিন পরে হলেও বুঝেছে। মাওলানা মামুনুল হক তিনটা বছরই আমার মনে হয় প্রত্যেক দিন আমাকে এই কথা বলতো, হামজা কি ভাবতাম বাইরে আর ভেতরে অবস্থা কি। বাইরে ভাবতাম জোরে আমি নিয়ে আসতে আমি নিয়ে আকীদা নিয়ে আমরা মারামারি করি, আর ভেতরে জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে দিয়েছে। যদি আল্লাহ কোনোদিন বের করে জীবনে আসল টার্গেট এইটা, যেরকম সব এক জায়গায় করবে। এই জন্য সামনে কিন্তু এখন একটা উদ্দেশ্য চলছে, বাংলাদেশে যারা অন্তত নামাজ আদায় করে, আল্লাহ একজন আছে, রাসূল আমাদের নেতা, এই বিশ্বাসে যারা বিশ্বাসী, অন্য যারা আছে তাদের বাদ দিলাম। যারা আল্লাহ একজন আছে, রাসূল আমাদের নেতা, রাসূল শুধু না, রাসূল কি আমাদের নেতা, বলেন রাসূল কি? এই বিশ্বাসে যারা বিশ্বাসী তাদের সবার একটা ভোটের বাক্স যাবে সামনে। আপনি টের পাচ্ছেন কিছু বাস্তবতা? আন্তর্জাতিক যে রাজনীতিগুলো চলছে দেশটা নিয়ে, এটা ওভারটেক করব আমরা ইনশাল্লাহ আমাদের ইমান দিয়ে।
মোদিকে বহু বুঝিয়েছে, মোদি ওখান থেকে বুঝিয়েছে ট্রাম্পকে, কিছুই হচ্ছে না, কারণ সিদ্ধান্ত আসবে কোথা থেকে? আর আজকে যে রাত আপনারা জানেন, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ বলেন আজকের এই রাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আল্লাহ যেন এমন সিদ্ধান্ত আজকে রাতে নেয়, সামনে যেন কোরআনে কারিম কায়েম হয়ে গেছে এটা আমরা দেখতে পাই। যেহেতু অন্তত বারোটা দল ইসলামী, এগুলো সব প্রায় এক হয়ে গেছে, যাদের সাথে মিল মহাব্বত এতদিন ছিল না, আল্লাহ যেন নিজে তৈরি করে দিয়েছে। কি দেখতে পাচ্ছেন না? হেফাজত, খেলাফত, চরমোনাই, জামাত সব এখন এক হয়ে ইসলামের একটা বাক্স সামনে যাবে। আর আমার বিশ্বাস যেহেতু ছেষট্টি জন হয়ে গেছে, আর কিছুদিন যাক একশো জনের একশো জন বলে আমরা চাই ইসলাম। খালি বাক্স যেতে দেরি, কোরআন সংসদে যেতে দেরি হবে। ওয়াল্লাহি ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। সূরা তাওবার ভেতরে এসেছে, আল্লাহ বলেন নবী আপনি বলুন, লাই ইউসিবানা, লান তাকিদ, এটা মজারের আগে যদি লান আসে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না। আল্লাহ বলছেন নিজে গ্যারান্টি দিয়ে, কখনো সম্ভব না, কোন আযাব গজব নাজিল হয় না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ওইটা লিখে না রাখেন। যেহেতু আজকে লিখার দিন, আপনারা জানেন না আজকে কোন রাত? আমাদের এই দেশে আমরা শবে বরাত বলে চালিয়ে দেই না, এটা লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতে ভাগ্য রজনী যদিও বলা হয়, পৃথিবীর সৃষ্টির দিকে আমার আল্লাহ একটা বিশেষ নজর আজকে দেবেন। এটা বাইহাকি শরীফের হাদিস, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন আজকে রাতে আল্লাহ নিজে বিশেষ একটা নজর তার এই সৃষ্টি জগতের উপরে দেবেন। প্রথম আসমানে এসে তিনি ডাকতে থাকবেন, কার অপরাধ আছে আমার কাছে বলো, আমি মাফ করে দেব। কার অভাব আছে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের অভাব দূর করে দেব। আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। কারণ পৃথিবীর সব গরিব ফকির, আর আমি আল্লাহ একমাত্র ধনী। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং সব কিছু যে ধনী দেওয়ার জন্য প্রথম আসমানে অলরেডি চলে এসেছেন, মাগরিবের পরে এসেছেন, একেবারে ফজরের আজান পর্যন্ত তিনি থাকবেন। আজকের রাতে আমাদের কিছু করণীয় কিছু বর্জনীয় আছে, এই কথাগুলো আজকে কোরআন থেকে হাদিস থেকে বলা হবে ইনশাআল্লাহ। গতানুগতিক যেগুলো শুনি আমরা এটা না, আমি চিন্তা ভাবনা করে গবেষণা করে যেগুলো পেয়েছি, শবে বরাতের বাইশটা নাম পেয়েছি আমি, আমি সব নোট করেছি। কয়টা? বাইশটা নাম আছে শবে বরাতের। আমি তাফসীর থেকে যেগুলো পেয়েছি একটু মিলান তো।
শবে বরাতের যে নামগুলো আছে, আমরা এই অঞ্চলে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে আমরা বেশিরভাগ মানুষ জানি এটা শবে বরাত নামে, কিন্তু তাফসীরের ভাষায়, হাদিসের ভাষায় এখানে শবে বরাত নামে কোনো নাম নেই। শবে বরাতের অসংখ্য নাম আমরা যেগুলো নিজেরা বানিয়ে নিয়েছি বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে। আমি বিশ্বের যে সমস্ত দেশ ঘুরেছি ওই দেশগুলোতে এইগুলো পালন নেই, ওগুলো অন্য কিছু পালন করে তারা। তারা গুরুত্ব দেয় শবে কদরটাকে। এর যে নামগুলোর তাৎপর্য এর বিশ্লেষণের ভেতরে আমি ফুটিয়ে তুলতে পেরেছি। তার ভেতরে এক নম্বরে নাম নিয়েছি লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাত। দুই নম্বরে লাইলাতুল বারাত, মুক্তির রাত। তিন নম্বরে লাইলাতুল মোবারকা, বরকতময় রাত। চার নম্বরে লাইলাতুর রহমা, অনুগ্রহের রাত। পাঁচ নম্বরে লাইলাতুল কিসমা, বন্টনের রাত। আজকে বন্টন করা হবে আপনার হায়াত এবং আপনার রিজিক। সুতরাং এমন কিছু কাজ আজকে রাতের ভেতরে করা দরকার, আমার কাজকর্ম অ্যাক্টিভিটিস দেখে যেন আল্লাহ আমার হায়াতটা আর রিজিকটা আজকে পুরা পরিবর্তন করে দেয়। শুধু হালিয়া রুটি খাওয়ার জন্য রাত না, কথা বুঝতেছেন? এরপরে পেয়েছি লাইলাতুত তাকফির, কাফফারার রাত। এরপরে লাইলাতুল ইজাবা, দোয়া কবুলের রাত। এরপরে লাইলাতুস সাক, সনদের রাত। লাইলাতুল জারিয়া, পুরস্কারের রাত বা জাযা। এরপরে লাইলাতুল কদর, ভাগ্য রজনী। লাইলাতুল ঈদিল মালাইকা, ফেরেশতাদের ঈদের রাত। এরকম বাইশটা পেয়েছি তাফসিরের ভাষা, হাদিসের ভাষায়। শবে বরাত নামে একটাও পেলাম না। এটা আমাদের বাংলা এই দেশে আমরা বানিয়েছি, যদিও এটা ফার্সি শব্দ। সব মানে রজনী, বারাত মানে কপাল, ভাগ্য। ভাগ্য রজনী যেহেতু একটা ইঙ্গিত পেয়েছি যে এই রাতে লেখা হবে আল্লাহর পক্ষ থেকে কিছু জিনিসপত্র, সিদ্ধান্ত আসবে আমরিন হাকিম, গুরুত্বপূর্ণ কিছু বিষয়। বাংলাদেশেও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের সিদ্ধান্ত হতে যাচ্ছে। এ দেশটা তো আর আমরা হাতে নিয়ে চালাচ্ছি না। ষোলোশো আঠাশ জন মানুষকে এখানে নিয়োগ দেওয়া আছে। কয়জন? আপনি কোনো খবর রাখেন দেশে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। অবশ্যই আমার এই কোরআন আমি নাজিল করেছি একটা বরকতময় রাতে। আর ইন্না কুন্না মুনযিরিন, এর ভেতরে এমন কিছু আছে যার সতর্ককারী আমি আল্লাহ নিজেই। এর ভেতরে পাঁচশোটা সতর্ক বার্তা আছে। আজকে হয়তো অতগুলো না দিলেও চার পাঁচটা সতর্ক বার্তা আমরা এখান থেকে দিতে পারবো। আজকে রাতের জন্য যেটা দরকার, এই সতর্ক বার্তা আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।
ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ বলেন এই গুরুত্বপূর্ণ রজনীতে এমন এমন কিছু সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়ে নেব যেটা এর আগে নেওয়া হয়নি। সুতরাং আমরিন হাকিমের ব্যাখ্যায় ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহর এই সিদ্ধান্তগুলো যদি আমাদের ইবাদত বন্দিকে দেখে আল্লাহ পাল্টিয়ে ফেলতে পারেন, কারণ কিছু জিনিসে মানুষের এই কপাল পাল্টিয়ে যায়। তার ভেতরে এক নাম্বারে দোয়া। কি বললাম? দোয়ারত অবস্থায় যদি আপনাকে আল্লাহ দেখে, সালামুন হিয়া হাত্তা তাতানাজ তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল হবে আজকে একজন দুইজন না, মালাইকা বহু বছর, লক্ষ লক্ষ ফেরেশতারা এখানে আসবে সন্ধ্যা থেকে একেবারে ফজর পর্যন্ত। হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। যদিও শাবে কদর সম্পর্কে অনেক মুফাসসির নিয়ে গেছে, কোন কোন তাফসিরে আমি শাবে কদর না, এই শাবে বরাত যেটা বলি এইটার দিকেও ইঙ্গিত পেয়েছি। সুতরাং ফজর পর্যন্ত আল্লাহর এই বিষয়টা যেহেতু রহমত বরকত দিয়ে আজকে ঢাকা থাকবে, আর ওনার একটা বিশেষ নজর এই দিকে আজকে আছে। আমাদের এখন কি করা লাগবে আজকের রজনীতে? এক নাম্বারে দোয়া। কি বললাম? আমাদের গুরুত্বপূর্ণ কাজ থাকলে অসুবিধা, দান দোয়া করে আল্লাহ হাফেজ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। এটা একটু পিছিয়ে, পিছিয়ে বসো, এখানে বসো, থাক বসো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাহফিল যারা দেয় তারা আসলে ব্যস্ত থাকে তো, এই জন্য তারা শুনতে পারে না। অন্তত এখন যেহেতু আর কোনো কাজ কাম নেই, আছে আর কাজ, যারাই দায়িত্বে আছেন, যারা এসেছেন কিছু শোনার জন্য একটু বসেন, আমরা কিছু তথ্য আজকে থেকে বের করবো এখান থেকে। এই যে এতদিন পর্যন্ত শবে বরাত, লাইলাতুন নিসফে মিন শাবান পালন হচ্ছে হালুয়া রুটি দিয়ে, আর শুধু এই মসজিদ ওই মসজিদ ওই মসজিদ ঘোরাঘুরি করে না, এটার জন্য আসে না। আমরা যেগুলো নিয়ে এসেছি, আল্লাহ রসুল যেগুলো দিতে চেয়েছে, একটু খেয়াল করে শুনবেন, এই ওঠাউঠি করবেন না তো। এমনি আপনার সারাদিন বসে আছে, আমি জানতে পারছি ঝামেলা হচ্ছে, এটা শেষে দিয়েছেন আমারে।
হচ্ছে না শরীরটা, হাসপাতালে থাকা দরকার হয়। কুমিল্লাবাসী, আজকের ফজর পর্যন্ত আমাদের প্রথম কাজ হবে দোয়া পড়া। দোয়া হাত তুলে করেন আর হাত ছেড়ে দিয়ে হাতকে চলতে ফিরতে করতে পারেন, কোনো অসুবিধা নেই। দোয়ার ভেতরে সর্বপ্রথম দোয়া থাকবে আপনার গোনা মাপের দোয়া, এজন্য পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই এদিকে তাকান, আজকে এখন থেকে আরম্ভ করে দেন। যেহেতু এখন আমরা একটা ইবাদতে আছি, ইবাদতটা শেষ হলেই যতক্ষণ আপনার শরীরে কোলায় আপনি এই আমলটার ভেতরে থাকবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি পুরাটা পড়তে পারেন তো ভালো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরাটা এটা একেবারে কিছু না পারলে মুখে জারি রাখবেন রাতের বেলা আস্তাগফিরুল্লাহ। একটা ভালো আমল শিখিয়ে দিলাম। এইটা যেহেতু ইবাদত চলছে, এটা শেষ হয়ে যাওয়ার পরে বাড়ি যেয়ে যখন ঘুমাবেন রাত এগারোটা বারোটায়, ঘুমানোর সময় বালিশে মাথা দিয়ে এটা পড়তে পড়তে যাবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি হঠাৎ করে ঘুমিয়েও যান, যখন উঠবেন এই চার পাঁচ ঘন্টা একাধারে আপনি যেন আস্তাগফিরুল্লাহ পড়ছিলেন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন তোমার বান্দা তো ঘুমিয়ে গেছে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে। আল্লাহ পাক বলেন, আমি ঘুম দিয়েছি এই জন্য ঘুমিয়েছে, ঘুম না দিলে ও সারা রাত পড়তে থাকতো। সুতরাং ওর আমল নামাটা লেখা বন্ধ করার দরকার নেই, চালিয়ে যাও। ও যখন উঠবে, উঠে যদি আবার পড়ে তোমার লেখা বন্ধ হবে না, চলতেই থাকবে। এই জন্য আজকে রাতে আমাদের প্রথম আমল এটা নেওয়া দরকার। দুই নম্বরে নেক কাজ। এখন নেক কাজ কারে বলে? বাংলাদেশে আমরা অধিকাংশ মানুষ মনে করি নেক কাজ মানে নামাজ পড়া, রোজা রাখা আর দান সাদকা করা। না, এই পৃথিবীতে যত নেকির কাজ আছে আমার আল্লাহর কাছে সব চাইতে ভালো বড় নেকির কাজ যেটা বললাম এইটা তাওবা। আমি যেটা বলেছি এটা কিন্তু তওবা না, এটা ইস্তেগফার। এটা কি? আরো জোরে বলেন। কিন্তু তওবা জিনিসটা আলাদা। কোন মানুষ যদি তাওবা করতে পারে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, সূরা ফুরকানের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যদি সত্যিই কেউ তাওবা করতে পারে, ওই মানুষটার জীবনের অপরাধগুলো আমার আল্লাহ শুধু মাফ করে দেয় না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। দুইটাই বহুবচন। এখানে যারা আলেম আছে, ফাউলাইকা ইসমে ইশারা দিয়ে আল্লাহ যেন জানাতে চেয়েছেন, এই যে কুমিল্লার এই তিতাসের এই তালুক পাড়া, এই জগৎপুরে যারা বসে বসে আল্লাহর কোরআন শুনছে, এই মানুষগুলো আল্লাহ যেন কুদরতের হাতের আঙ্গুল এভাবে দিয়ে বলছে, এই মানুষগুলো কি, এই মানুষগুলো কি? ইউবাদদিলুল্লাহ, বাদদালা ইউবাদদিলু, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই মানুষগুলোর আমি আল্লাহ বদল করে দিচ্ছি, ভবিষ্যৎ দেব। কি বদল করব? সাজ্জিয়াতিহিম, তাদের সাজ্জিয়াত অপরাধগুলো, হাসানাত, এটাও বহু বচন, নেকি দিয়ে। সুতরাং আজকের এই অনুষ্ঠানে এসে আমাদের ভুল হয়নি, লস হয়নি, যদি তাওবার নিয়তে বসতে পারি। জীবনের অপরাধগুলো মাস্ট বি আল্লাহ আজকে ক্ষমা করে দেবে এবং ওই জায়গাটা আল্লাহ ফাঁকা রাখবে না। তাওবা করলে ওই জায়গা আল্লাহ পাল্টিয়ে দেয় নেকি দিয়ে। আপনি আস্তাগফিরুল্লাহ যতবার পড়বেন, যতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ পাক আপনার উপরে খুশি প্রকাশ করবে যে হ্যাঁ আমি খুশি। কিন্তু ইস্তেগফার না, কেউ যদি তাওবা করতে চায়, ওই মানুষগুলোর প্রতি আল্লাহ শুধু খুশি হয়ে যায় না, ওর পেছনের অপরাধগুলো আল্লাহর একটাও রাখেন না। কোন অপরাধ যদি কেটে দেয় ওই জায়গাতে কিন্তু আমার আল্লাহরও কিছু বসায়, সেটা হচ্ছে নেকি। কুমিল্লার তিতাস থানায় গিয়ে দেখেন, এই দেশে যারা অপরাধী তাদের তালিকা করা আছে, ছাড় দেওয়া আছে। আপনি যদি ওই মামলা থেকে অব্যাহতি পান, ওই খাতায় যে নাম লেখা আছে অপরাধীর খাতায় আপনার নাম কিন্তু কেটে বাদ দেবে না, থাকবে। আপনি আবার অপরাধ করবেন, আবার নতুন করে খাতায় নাম উঠবে থানায়। এলাকায় যারা অপরাধী তাদের দেখেন তালিকা করা আছে থানার ওই খাতায়, এবং মোস্ট ওয়ান্টেড যারা বড় বড় আসামি তাদের দেখবেন বড় বড় ছবি দিয়ে দেওয়ালের সাথে টাঙানো আছে। কে কথা বোঝেন? আপনি অপরাধ করে মামলা দিয়েছে, মামলা থেকে অব্যাহতি নিয়েছেন, আপনি মনে করছেন আপনার নাম কাটা যাবে না, নামটা থেকেই যাবে। আপনি আবার অপরাধ করবেন, আবার আর একটা খাতায় নাম উঠবে। আল্লাহ বলেন, কোন মানুষ যদি অপরাধ করে জীবনে তওবা করতে পারে, ওর পেছনের অপরাধগুলো শুধু আমি আল্লাহ কেটে দেব না, ওই জায়গাটা পুরা নেকি দিয়ে পাল্টিয়ে দেব।
এই জন্য আমাদের আজকের রাত প্রথম কাজ হচ্ছে তাওবা, ইস্তেগফার, দুইটা এখন করা লাগবে। এক নম্বরে যেহেতু আমরা ইস্তেগফার মুখে সব সময় রাখছি, তাওবাটা এবার কি? অপরাধ আমাদের জীবনে কম বেশি নেই তা না আছে। নবীজি বলেন, হযরতে ইকরামা থেকে বর্ণিত, বিশ্বনবী জানিয়েছেন আজকের এই রাতে বনি কিলাব গোত্রের যত বকরি আছে, ছাগল আছে, এদের শরীরে যে পশম আছে, এই পশম পরিমাণ গোনা নিয়েও যদি কেউ আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ তারে মাফ করে দেবে। কিন্তু দুইটা অপরাধ যাদের ভেতরে আছে, এই দুই অপরাধে অপরাধী মানুষকে আল্লাহ আজকেও মাফ করবে না। দেখেন তো আপনার ভেতরে আছে কিনা। শুনতেছে? এক নম্বরে নবীজি বলেন, যারা ওটা আমরা সেই বিশ সালে ফেস করে এসেছি, ওরা টর্চারের জন্য এমন এমন ভয়ঙ্কর জায়গা বানিয়েছে, এই যে এরকম চেয়ারে বসিয়ে দেয়। এখন যে চেয়ার দেখতে পাচ্ছেন এটা ইলেকট্রিক শর্ট দেয় কারেন্টে। আর আমি কে যে চেয়ারে দেখেছিলাম ওই চেয়ারে এভাবে বসিয়ে ক্লিপ দিয়ে এইটি দেয়, হাত আর পা আর মাথাটা, একটা সুইচে টিপ দেয়, এক মিনিটে আপনি একশো বিশ বার ঘুরবেন। চোর কি যেভাবে ঘোরে না, এক মিনিট পরে মনে হবে দুই তিনটা দুনিয়া দেখতে পাচ্ছি। আপনার এই মাথার ভেতরে তো আল্লাহ কিছু জিনিস দিয়েছেন যেগুলো বেশি নড়াচড়া করলে এগুলো আউলিয়ে যায়। তার ভেতরে frontal lobe, occipital lobe, parietal lobe, motor cortex, sensory cortex, এরকম প্রায় সত্তরটা উপরে জিনিস দেওয়া আছে। এটা যত ঝাঁকি হবে তত ওই ওই বিষয়গুলো। মগজ দেখেননি আপনি, মাথা এখন এই খাপড়ি খোলেন দেখেন মগজ বের হবে। এর ভেতরে সূক্ষ্ম সূক্ষ্ম তার দেওয়া আছে। বিজ্ঞান প্রমাণ করেছে এই তারগুলো যদি কারো একটা অকেজো হয়ে যায় তাহলে মানুষটা পাগল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বড় ইঞ্জিনিয়ার, যত ইঞ্জিনিয়ার দুনিয়ায় আছে সবচাইতে বড় কে? আল্লাহ। ইঞ্জিনিয়ারদের মাথায় ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দিয়েছে, তিনি নিজে আমাদেরকে হাতে করে বানিয়েছেন। তো সেই হিসাবে একবার যদি এক মিনিটে একশো বিশ বার ঘোরে তাহলে সেকেন্ডে কয়বার? সেকেন্ডে দুইবার ঘোরে। চিন্তা করতে পারবে? এরপরে এমন মেশিন নিয়ে আসে, এই হাতের সাথে আর পায়ের সাথে মিল করা আছে। ওই মেশিন আমার কাছেও নিয়ে এসেছি। এভাবে একটা টিপ দেবে আস্তে করে, এই আঙ্গুলগুলো সব খুলে চলে যাবে, নখগুলো। একবারে যদি দশ দশ বিশটা নখ খুলে চলে যায় কি যন্ত্রণা হতে পারে আপনি টের পাচ্ছেন? কষ্ট মাপার একটা যন্ত্র আছে, নাম জানেন? এই যে কষ্ট হয় মানুষের, কষ্ট পরিমাপ করার জন্য একটা যন্ত্র আছে। পৃথিবীতে মানুষের শরীরের সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট দিলে সে মারা যাবে। কত?
আপনি কি হাঁ করে আছেন না শুনতেছেন? পাগল হয়ে গেছে। আমার বর্ণনা শুনে যদি এরকম হয়, আপনারা ওই জায়গায় নিয়ে গেলে আপনি তো আতঙ্কে মরে যেতেন। আমি যা বলছি একশো ভাগের এক ভাগ, এর চাইতে নিরানব্বই ভাগ কষ্ট ওখানে মানুষকে দেওয়া হয়। তা তো আমি মিনিটায় ছিলাম, বিগটায় যে কি কষ্ট, ব্যারিস্টার আরমান ছিল বিগটায়, পেছনে হাত বেঁধে একটা মানুষকে আট বছর ফেলে রাখে, দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য, চব্বিশ ঘন্টার ভেতরে একবার। সকালবেলা কয়টা পচা ছোলা দিয়ে যেত, সকাল না বিকাল তাও তো জানি না, কারণ চব্বিশ ঘন্টায় একই মনে হয়, সব সময় তো আলো জ্বালানো, রাত দিন বোঝা যায় না, কোনো আওয়াজ নেই। দুই নাম্বার দুপুর বেলা এক মুঠ খাবার দিয়ে যেত, মনে আছে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে রোজা রাখেন। রোজা যে রাখবেন কয়টা বাজে আন্দাজ রাখবেন, এখন দিন না রাত তাও তো আপনি জানেন না। এরপরে ওখান থেকে যখন নিয়ে আসতে হয় চেয়ারে, তখন আবার চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না। এতগুলো নখ একবারে শরীর থেকে যদি উঠে চলে আসে এই মেশিন টিপ দিলে, এরপরে আবার পাতলা মিহি লবণ ছিটিয়ে দেয়, এজন্য মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা জায়গাও বাকি নেই যেখানে ওরা টর্চার করে না, ওরা শরীরটা ধ্বংস করে দিয়েছে একেবারে। এখন যে বেঁচে আছে এটা আমার আল্লাহর রহমত আর আপনাদের দোয়া। আল্লাহ যেন অন্তত কণ্ঠটা ছেড়ে দেয়, যেহেতু কয়েকদিন একটু ব্যথা করছে তো কণ্ঠটা ছেড়ে দিলে আমি কোরআনে কারিম থেকে তেলাওয়াতকৃত আয়াত কিছু কথা বলার চেষ্টা চালাবো। আল্লাহ যেন আমাকে তৌফিক ভিক্ষা দেন, বলেন আমিন। আজকের এই অনুষ্ঠানটা এটা শুধু মুসলমানদের না বা এই এলাকার মানুষের না, তামাম দুনিয়ার আটশো দশ কোটি মানুষ আছে, সারা পৃথিবীর যেখান থেকে আসবে আজকের এই কোরআনের অনুষ্ঠান তাদের জন্য না। কে কথা বলে না কেন? আমরা অনেকে হিন্দু ভাইদের কিছু ভোট পাওয়ার জন্য নিজের ইমান পর্যন্ত বিক্রি করে দেই। কি বলি? ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা কোরআনের সাথে সাংঘর্ষিক না? মানে আপনি আমার চাইতে বড় মুফতি হয়ে গেছে, আমার নামের আগে মুফতি লেখা দেখতে পাচ্ছেন, সরকার সার্টিফিকেট। ভালো করে খেয়াল করেন, ধর্ম যার যার উৎসব সবার, কথা বলা জায়েজ নেই কেন? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যার যার ধর্ম তার তার উৎসব। কিন্তু আজকের এইটা কিন্তু শুধু মুসলমানদের না, এই কোরআন শরীফ যেমন তামাম দুনিয়ার সবার জন্য, এই অনুষ্ঠানও সবার। কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হাযা বায়ানুল লিন্নাস, এ কোরআন মানুষের জন্য বর্ণনা দিয়েছি আমি এর ভেতরে। লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে আসে। কয়টা? বালাগাত মান্তেক যারা পড়ায় বা পড়ে দেখবেন এখানে তেরো নাম্বার একটা কায়দা আছে, লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে জীবিত মানুষকে কোরআন শোনানো, কোরআন বোঝানো বড় কঠিন হয়ে গিয়েছিল। চোদ্দ জায়গায় পারমিশনের ব্যবস্থা করতো জালেমরা, অত জায়গায় কেউ যেন না যায় আর কোরআনের অনুষ্ঠানও যেন না দেয়, উদ্দেশ্য ছিল তাদের এইটা। এক লোক বউকে নাকি খুব পিটাইতো, ওর বউ একদিন বলছে তুমি যেভাবে পিটাও আমাকে রাখবা না, যে কিলের ওজন দেখি টের পাও। সরাসরি বলে না যে কোরআনের অনুষ্ঠান চলবে না এ দেশে, কিন্তু কোরআন যেন বন্ধ হয় এরকম বহু উপায় তারা তারা করেছিল। আর এগুলো করেছিল সব দাদাদের হুকুম মতো। এখনো পর্যন্ত সেই ষড়যন্ত্র থেমে আছে। গতকালকেও গেছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদিজি, পরশুদিনও গেছে। আল্লাহ নিজে মনে হয় সাহায্য করছে। দেখেন এ গেছে এখান থেকে এই বিশ ঘন্টা বাইশ ঘন্টা জার্নি করে ট্রাম্পের কাছে বাংলাদেশ সম্পর্কে কিছু জানাবে, হাসিনা সম্পর্কে কিছু বলবে। আর ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ওই দিনই আয়নাঘর পরিদর্শনে গেছে। দেশীয় না, আন্তর্জাতিক মিডিয়া নিয়ে গেছে। এরপরে ওই দিন মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ রিপোর্ট পেশ করবে সেই দিনই। মানে এমন এমন কাজ ওখানেও যারা করছে, এখানে ওই কাজের মুখ বন্ধ করার জন্য ইউনূস সাহেব ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে ওরা এতদিন রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র উপাধি দিয়ে দিত। তো ওনার মতো মোদিকে ইউনূস একশোটা পকেটে রাখে। মোদিজির যে মর্যাদা বিশ্বের দরবারে, ইউনূসের মর্যাদা তার চাইতে কম না। কি কথা বুঝতেছে? আমরা এই যে এক জায়গায় বসে আছি, এত মানুষ কোরআন শুনতে পাচ্ছি, জমার দিন হাজার হাজার মানুষ মসজিদ থেকে বের হয়, এগুলো আন্তর্জাতিক মিডিয়া যারা আছে ইসলামের শত্রু, এরা ছবি তোলে, তুলে ট্রাম্পের কাছে পাঠিয়ে দেয় যে এই দেখে ওরা তো দাড়ি টুপি মানুষ দেখলে ভয় পায়, জানে তো না যে ওরা কোরআন শুনছে বা নামাজ পড়ে আসছে, ও মনে করে যে না এখানে কিছু হচ্ছে, এই ভয়তে আতঙ্কিত হয়ে যায়। আর এগুলো করে সব উগ্রপন্থী হিন্দু কিছু আছে, তারা কোটি কোটি ডলার খরচ করে এই কাজগুলো করছে। যেহেতু বিজয় দিয়েছেন এই দেশে, আমার বিশ্বাস ছাত্র জনতা শুধু না, আল্লাহ নিজের দয়ায়। হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতা, আল্লাহ বলেন তারা যখন আমার আনো আমার দানকৃত বস্তু পেয়ে তারা যখন আনন্দে আত্মহারা, আখাযনাহুম বাগতাতান, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, এখানে কর্তাকে আল্লাহ বলেন আমি নিজে ধরলাম তখন আকস্মিক ভাবে, এমন ভাবে ধরেছি যে পাঁচ মিনিট সময় চেয়েছিল তাও আল্লাহ দেয়নি। ফাইদা হুম মুবলিসুন, তারা হতাশ হয়ে গেছে, নিরাশ হয়ে পড়েছে। সুতরাং এই যে বিজয়টা এসেছে এটা শুধু বাংলাদেশের ছাত্র জনতার মাধ্যমে না, সরাসরি আল্লাহর মদদে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আল্লাহর বিজয়ের নমুনা, চিহ্ন, সিমটম নয়টা। কয়টা বলেন বলেন? এর প্রথম নাম্বারে আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আল্লাহর সাহায্য আসলে বিজয় আসবে। বিজয়ের প্রথম নাম্বারে এই সিমটম হচ্ছে, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আপনি দেখতে পাচ্ছেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে অবস্থান কি? আগস্টের পাঁচ তারিখের আগে জরিপ দেখেছেন, ইন্টারন্যাশনাল জরিপগুলো।